ভয়ে ভয়ে ঘরে থাকে, আমরা বেরোতে দিই না। আছি, তোমরা কেন আমাদেরকে বিরক্ত করো, কিসের জন্য করো?
আমি তো জানি আমার একটা ইট দিয়ে এটা দিছে, আমার ফ্যাটের মধ্যে চাপা দিয়ে ফাও দিয়ে ধরে আমার দুম বার করে লাইতাছে। আমি কি করবো, আমার তো কেউ নাই।
চাঁদাবাজি চলছেই, বদলেছে শুধু বড় বড় সাইনবোর্ড আর ব্যক্তির পরিচয়। চায়ের টং থেকে শুরু করে কাঁচা বাজার, ফুটপাত কিংবা জমি দখল ও ঘরবাড়ি বা রিকশার গ্যারেজ সহ অধিকাংশ ব্যবসা প্রতিষ্ঠানকেই নির্বিঘ্নে ব্যবসা চালিয়ে যেতে হলে চাঁদা দিতে হয়। বলছিলাম চট্টগ্রাম খুলশী থানার বিএনপির স্বেচ্ছাসেবক দল থেকে দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে বহিষ্কৃত নেতা শাহ আলমের কথা। ওয়ারলেস মোড় রাস্তার আশেপাশে এবং ফুটপাত দখল করেন নামধারী সব বহিষ্কৃত এই নেতা। পরে টাকার বিনিময়ে দৈনিক ভাড়া দেন এইসব অসহায় ও দিনমজুর খেটে খাওয়া মানুষগুলোর কাছে, যার ভিডিও দিগন্ত টিভির হাতে এসেছে।
গেছে গা। এনে পুলিশের কাম করি, পুলিশের খবর দেবো না আমি। আমি কি পাগল হয়ে গেছেন নি? 20 টাকা নিয়ম নি, আমি 40 টাকা নিয়ম, 40 টাকা দিন, আমি 20 টাকা গেলে আবার কাছে আর 20 টাকা দিই। আমি আসরের আগে থেকে আমি দোকানদারি করতেছেন, আমি 20 টাকা কোন দিকে দিবেন না? হ্যাঁ, আমি 40 টাকা নিয়ম, 40 টাকা দিবেন। এখন পুলিশের কাম করতাম আজকে, পুলিশের খবর দেবো না। আপনারা কি আমি কি পোলাপাইন খবর দেবো নি? আবার কাছে পুলিশ লেয়ার ক্ষমতা দেয়, আমি পোলাপাইনের ক্ষমতা দেখবেন নি।
দিগন্ত টিভির ক্যামেরা দেখে দৌড়ে পালিয়ে যায় ওই কথিত চাঁদাবাজ। পরে ফুটপাতে থাকা ব্যবসায়ীরা বলেন, বিগত সরকার দলের নেতারা আমাদের কাছ থেকে দৈনিক চাঁদা নিতেন 120 টাকা করে, আর এখন হাত বদল হয়ে স্বেচ্ছাসেবক দলের নেতা শাহ আলমের কাছে যায়। তারা চাঁদা না দিলে চলে চরম নির্যাতন।
আমি 40 টাকা নিয়ম, 40 টাকা দিন, আমি 20 টাকা গেলে আবার কাছে আর 20 টাকা দিই। আমি আসরের আগে থেকে আমি দোকানদারি করতেছেন, আমি 20 টাকা কোন দিকে দিবেন না? হ্যাঁ, আমি 40 টাকা নিয়ম, 40 টাকা দিবেন। এখন পুলিশের কাম করতাম আজকে, পুলিশের খবর দেবো না। আপনারা কি আমি কি পোলাপাইন খবর দেবো নি? আবার কাছে পুলিশ লেয়ার ক্ষমতা দেয়, আমি পোলাপাইনের ক্ষমতা দেখবেন নি।
আরও জানা যায়, বিএনপি ক্ষমতায় এখনো না আসতেই আসন ভাগাভাগি নিয়ে চলছে চাঁদাবাজদের মহা উৎসব। জানা গেছে, বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর অনুসারী শাহ আলমকে চাঁদাবাজির ও দলীয় শৃঙ্খলা ভঙ্গের অভিযোগে দল থেকে বহিষ্কার করেন। পরে তিনি বহিষ্কার করার বিষয়টি উড়িয়ে দিয়ে খুলশী থানাধীন ঝাউতলা ক্যান্টিন গেট ও সেগুনবাগান এলাকায় জুয়ার আসর বসা নিয়ে প্রতিনিয়ত ধারালো অস্ত্র ও কিশোর গ্যাং সদস্যদের দিয়ে অসহায় মানুষদের জমি দখল, রিকশার গ্যারেজ থেকে চাঁদা দাবি, ঘরবাড়ি ভাঙচুর সহ গত 26 অক্টোবরের পর থেকে পুরো এলাকাবাসীকে জিম্মি করে রাখে শাহ আলমের কিশোর গ্যাং ও সন্ত্রাসী বাহিনীরা।
26 তারিখের পর থেকে কালকে রাত্রে আমরা যার যার বাসায় আমরা সবাই আছি। 4টার পরে আসরের পরে আজানের পর ওনারা দলবল নিয়ে সবাই পাহাড়ের উপরে পোলাপাইনদেরকে উঠেছে। ওঠার পর প্রত্যেকটা পোলাপাইনগুলো ঘরগুলো ভাঙতেছে। আমরা যখন জিজ্ঞেস করছি আপনারা আমাদের ঘরের মধ্যে হামলা করতেছেন কেন, এই বেটি চুপ করে থাক জিনিস। এই শাহ আলম অস্ত্র নিয়ে, শাহ আলম আপনার ওই যে আমিন খুসরো আছে না, আমিন খুসরো ব্লক করে, শাহ আলম আমিন কুসুমা ডাইরেক্ট অস্ত্র নিয়ে শাহ আলম বলতেছে কি, এই বেটি চুপ করে থাক, এগুলো সব আমাদের, এগুলো আমরা দখল করবো, এখানে জুয়ার বোর্ড দিব, তোরা জুয়ার বোর্ড দিতে দিচ্ছিস না যে এর জন্য এসব করতেছস। তো আমরা বলছি আমরা সাধারণ মানুষ, আমাদের সাথে এসব কেন করতেছেন? আমরা এখানে পরিবার নিয়ে থাকি, আমরা তো এখানে বস্তি না যে আপনারা যেরকম দেওয়া পারবেন ওরকম এখানে অস্ত্র ঠাকায় আমাদেরকে এসব করবেন। উনি এক অবস্থা করতে পোলা পান পুরো একদম আশেপাশে পোলা পান ছাড়া দিছে, ওইখান থেকে পোলা পান, ওখান থেকে পোলা পান, ইট মারতেছে, বাটাম দিয়ে আমার আম্মুকে মারতেছে। ওদেরকে যখন ঠেকাতে যাচ্ছি ওরা কারোকে দেখতেছে না, না বাচ্চা দেখতেছে না বুড়া দেখতেছে, এগুলো করতেছে। আপনার 26 তারিখের পর থেকে ওরা 5বার আমাদের এখানে হামলা করছে, 5বার।
গত 8ই নভেম্বর শুক্রবার বিএনপির ব্যানারে বহিষ্কৃত শাহ আলম বিএনপির স্লোগান দিয়ে বিকেল 4টায় 13 নং ওয়ার্ডের বিভিন্ন এলাকা ঘুরে মিছিল শেষ করে সেগুনবাগান এসে পরে বহিষ্কৃত নেতা শাহ আলমের নেতৃত্বে সন্ত্রাসী হামলা চালায় সেগুনবাগান এলাকায়। হামলার ঘটনার পর পুরো এলাকা আতঙ্ক বিরাজ করছে। এই ঘটনায় আহত হয়েছেন প্রায় 10 থেকে 12 জন। এই হামলার সময় অসহায় ও দরিদ্র সাধারণ মানুষের জমি ও ঘরবাড়ি, রিকশার গ্যারেজ সহ দখল করার চেষ্টা করেন।
আমার ফ্যাটের মধ্যে চাপা দিয়ে ফাও দিয়ে ধরে আমার দুম বার করে লাইতাছে। আমি কি করবো? আমার তো কেউ নাই, আমার স্বামীও নাই। তা আমি বাসা বাড়ি কাজ করি, খাই খাই হইয়া থাকি। তো তোরা আমার ঘরে গেছিস কি? কয় কি ইয়া করছে, ছেলে ফেলে থাই এই করো। আমার দেওরে ধরতে গেছে ওই শালমে, শালমে ডাইরেক্ট ঘরে ঢুকে গেছে কিরিজ লইয়া। শালমের আমি কি ক্ষতি করছি? আমি কি আমার স্বামী আছে না কেউ আছে?
আমাকে মারছে শালমের গ্রুপে। শালমে আমি থানায় গেছি চারজনে। থানা থেকে আওয়ার সময় শালমের ফোন করে বলে দিয়েছে যে ওরা আসলে এদেরকে অ্যাটাক করবে। থানা থেকে বাড়িবার সময় ওরা আমার সিএনজি ফলো করে বিজেমের সামনে ওইখানে দাঁড়া করে আমাদের সিএনজি থেকে বাইর করে ফেলছে। বাইর করে ওইখানে সিএনজি থেকে চুলের মুড়ি ধরে আমাদেরকে চেঁচা রেল বুড়ি নিয়ে গেছে, নিয়ে ওইখানে আমাদেরকে মারছে। ছেলেরা থানায় কেন গেছি? থানায় কি জন্য গেছস? বলতেছে থানায় কেন মামলা করার জন্য গেছিলাম। মামলা করার জন্য কেন গেছস? তা আমি বলছি আমরা মামলা করার জন্য গেছি, আমরা সেনাবাহিনী কল দিব, আপনার আমাদেরকে হাত দেন না। সেনাবাহিনী বাপরে কল দিবি, তো বাপরে কল দিয়ে নিয়ে যা, তো কোন বাপ আছে নিয়ে আস। এ কথা বলে আমাদের ওখানে পিঠ জামা টামা সব ছিঁড়ে ফেলছে। আমরা এখন বিচার চাচ্ছি। শালামে এখন 26 তারিখের পর থেকে অতিরিক্ত করতেছে, ও আমির হোসেনের নির্দেশে ওগুলো করতেছে। আমরা এটার বিচার চাই।
ফট করে সন্ধ্যের সময় আসি, হ্যাঁ হয় এই গ্যারেজটা কার চিনি, যারা এই কথা বলতে আমাকে চিনে, গ্যারেজটা কার? আমি বললাম যে গ্যারেজটা আমার। 24 ঘন্টা টাইম দিয়ে গেলাম, 24 ঘন্টা যে গ্যারেজ খালি চাই। তো আমার ছেলে বলছে শুধু একটু বসেন। এই কথা বলার সাথে সাথে আমার ছেলেরে ধুম করে মানে সোফা লাগাই দিছে। লাগাই দেওয়ার সাথে সাথে মানে তারপরে এরপরে মানে গাছ নিতেছে, বাঁশ নিতেছে মারবার জন্য। আমি দাঁড়িয়ে রয়েছি আর কি, আমি কিছু বলিনি। এরপরে একজন এখানে মাল্টি অফিস আছে, ওনার কাছে বললাম। বলার পরে ওনারা বললাম কেন আমার 7 নম্বর, ওই 7 নম্বর লাইনের মুখের মধ্যে আমার মাইর, এগুলি সব শালম ভাইয়ের ফোলা, হ্যাঁ শালমের ফোলা। আগে তো কোনো সময় নাম শুনি নাই, এখন শুনতেছি এই শালম,
শালম আসছিল নাকি শালমের ছেলেগুলো আসছিল আপনার?
শালম আছে, ছেলে ভাই আছে,
মানে তারা এসে কি বলছে আপনাকে? কেন
গ্যারেজ খালি করে দেওয়ার জন্য।
তো?
তারপরে এ বলতে, হ্যাঁ তারপরে এ বলতেছে যে মানে 2 লাখ টাকা দিলে গ্যারেজ খুলবে, তালা মারি দিছে। আমাকেও মারধর করছে, আমার ছেলেরও মারধর করছে। মারধর করার পরে 2 লাখ টাকা দিলে গ্যারেজ খুলবে, নাহলে খুলবে না, হ্যাঁ, আর নাহলে আমার ছেলেরা নিয়ে যেতাম। এরপর আমি গ্যারেজ খুলতে পারছি না, 4টা দিন হয়ে গেছে। শেষ পর্যন্ত কার কাছে যাবো? হ্যাঁ, কারো কাছে যাইতে পারতেছি না। শেষকালে আমি আমির খসরুর বাড়িতে গেছিলাম, ওইখানে ওনারা লাগা পাইনি, ওনার ভাগিনাকে সব কিছু বলছি আমি, আমির খসরুর ভাগিনাকে। বলার পরে তারপরে আমির খসরুর ভাগিনা বলতেছে, বলে ঠিক আছে, এটা আমরা দেখবো।
হামলার সময় 999-এ ফোন দিলে ঘটনাস্থলে সেনাবাহিনী পুলিশ এসে ভিকটিমদেরকে উদ্ধার করে ভুক্তভোগীরা থানায় গিয়ে অভিযোগ দায়ের করেন।
এখন কি নিয়ে তারা কি হয়েছে এটা আমরা জানি না। কালকে হঠাৎ করে আজকে 2-3 দিনে দেখলাম দুইবার তিনবার আসছে তারা, লোকজন নিয়ে আসি, তারা এই মানুষের ঘরদুয়ার, এই মনে করেন যারা পাহাড়ে থাকে তাদের ঘরদুয়ার কোবাই কাবাই ওই যাই, আপনারা যাই সরজমিনে যাই দেখতেন পারবেন যে ঘরগুলা কিভাবে কোবাইছে। তো আমরা নিরহ মানুষ, এই সালাম নিজে সরজমিনে আসছে, সালাম নিজে আসছে এবং কি সঙ্গভঙ্গ অন্ততপক্ষে 200-250 লোক নিয়ে, এবং কি তার এখানে এই তার ডাইনের পাশে তিনজন করে ছয়জন লোকের এই জায়গায় পিস্তল আছে। গতকালকার ঘটনা, এইটা গতকালকে এই ধরেন আসরের নামাজ পড়ে আমরা যখন বাইরে চা খাইতাম বসছি, তখন দেখতেছি যে এইদিকে একটা হই হাঙ্গামা হইতেছে। তখন যাই দেখলাম যে এই পরিস্থিতি, তখন যে তাদের এই যে অস্ত্রর ভয়ে যে ওই সামনে যে জামু ওই ক্ষমতা নাই, এই আর কি।
পরে এ বিষয়ে বহিষ্কৃত খুলশী থানার স্বেচ্ছাসেবক দলের নেতার সাথে মুঠোফোনে যোগাযোগ করা হলে তিনি বলেন, সামাজিকভাবে আমাকে হেয়পূর্ণ করার অপচেষ্টা চালিয়ে যাচ্ছে একটা চক্র। দিগন্ত টিভিকে বলেন, মারামারি, জমি দখল, চাঁদাবাজি সব সত্য না হলেও কিছু জায়গায় আমার অনুসারীরা আমার অজান্তেই গিয়েছিল।
জি,
জি, আমি দিগন্ত টিভি থেকে বলছিলাম ভাইজান। গতকালকে কিছু মহিলাকে থানার সামনে বা তাদের বাড়িঘর ধরে হামলা হয়েছে, তাদেরকে মারধর করা হয়েছে। এখানে প্রায় অনেকগুলো মহিলা পুরুষ তারা আমাদেরকে বক্তব্য দিয়েছে।
জি জি
সমস্ত অভিযোগগুলো আপনার বিরুদ্ধে, আপনি নাকি তাদেরকে তাদের বাড়িঘর দুয়ারে ভাঙচুর এবং তাদেরকে মারধর করছেন, পোলাপান পাঠাচ্ছেন। তো এই বিষয়ে একটু আপনার থেকে বক্তব্য চাচ্ছি, আসলে ঘটনাটা কতটুকু সত্য?
জি জি ভাই, আমি আপনাকে এটাও বলি যে আমি এখানে ওই যে এখানে আসলে জাদুঘরের পিছনে একটা বস্তি আছে, আর মূল কারণটা আমি আপনাকে বলি, জাদুঘরের পিছনে একটা বস্তি আছে, আর বাগানবাড়ি ওই যে রেলওয়ে গেস্ট হাউসের পিছনে একটা বস্তি আছে, বাগানবাড়ি বস্তি বলে। ওইখানে আমার অজান্তে আমি যখন থানা পর্যায়ে আমার একটা দায়িত্ব আছে কিংবা আমার সাথে কিছু লোকজন আছে এলাকার, আমার অজান্তে আমি ওরা ওইখানে ওনার পাহাড় কাটা যায় বাধা দিছে এবং লোকজন মারে ধরে সরাই দিছে নাকি পাহাড় কাটতেছিল।
কে কে বাধা দিছে? কে? আপনার লোকজন?
এটা আমার কিছু অনুসারীরা আর কি, আমার অজান্তে পাহাড় কাটাটা আমার অজান্তে আমার লোকজন গেছে বন্ধ করে দিচ্ছে।
আচ্ছা,
তখন আমি আবার উনি আমার ফোন করলো আর আমি আবার নিয়ে আসলাম।
এই যে পাহাড় কাটা বলেন, অন্য অন্য বলেন, সেটার জন্য আইন আছে, আদালত আছে, পরিবেশ আছে। তাহলে আপনার লোক ওখানে গিয়ে বাধা কেন দিল?
আমার অজান্তে ছোট পোলা বাহিনীগুলো, ছোট পোলা বাহিনী আমার অজান্তে গেছে, এটার জন্য আমি আপনাকে সরি বলছি, ওদেরকে আমি বকা দিচ্ছি।
তো ওরা কি চিনতো না?
হ্যাঁ, ভুলবশত হয়ে গেছে।
আপনি কার রাজনীতি করেন?
আমি রাজনীতি করি আপনার এই খসু গ্রুপে আছি, খসু ভাইয়ের সাথে কিংবা খসু গ্রুপে আছি আমি, খসু ভাইয়ের সাথে আছি।
আপনার ভাই জুয়েল, তিনি কি যুবলীগ করতেন?
জি। তা আমার এই ভাই ঠিক আছে, ওইটা আমার সৎ ভাই ওই জীবন, ও আবার হিরণ গ্রুপ করতো।
এ বিষয়ে উপ police commissioner crime and operations Mohammad Raisuddin Diganta টিভিকে বলেন, যে দলেরই লোক হোক না কেন এবং যে অপরাধী হোক তাদেরকে আইনের আওতায় এনে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
অতি সম্প্রতি খুলশী থানাধীন ওয়ারলেস সেগুন বাগান এলাকায়, একটি নির্দিষ্ট এলাকা, এখানে বিবদমান দুটি গ্রুপের ভিতরে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে কিছু উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে। বিষয়টা আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য হিসাবে আমাদের নজরে এসছে। আমাদের যতটুকু করার প্রয়োজন রয়েছে আমরা সেগুলো করব। এখানে যদি কেউ কোনো সংক্ষুব্ধ পার্টি বা কোনো ভিকটিম থাকে এই ঘটনায়, যদি আমাদের কাছে আইনগত সাহায্য সহযোগিতা চায়, সেক্ষেত্রে আইনি যে প্রক্রিয়া রয়েছে সে আইনি প্রক্রিয়ায় আমরা কিন্তু ব্যবস্থা নেব। আসলে ওনারা একটা অভিযোগ নিয়ে গিয়েছিল, সেই অভিযোগটা আমরা যাচাই বাছাই করে দেখছি। যদি এখানে ঘটনার সত্যতা থাকে অবশ্যই সে আইনি যতটুকু প্রতিকার পাওয়ার সুযোগ তার রয়েছে সবটুকুই করা হবে।
চট্টগ্রাম মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক এস.কে খোদা তোতন দিগন্ত টিভিকে বলেন, ৫ই আগস্ট শেখ হাসিনা পতনের পর আওয়ামী লীগের নেতাকর্মীরা ছদ্মবেশে বিএনপিকে বিতর্ক করার জন্য দলের ভিতরে ঢুকে পড়েছে। তিনি আরো বলেন, আমির খসরু মাহমুদ ও আবদুল্লাহ আল নোমানের নাম ভাঙিয়ে খুলশী থানাধীন ওয়ারলেস সেগুন বাগান এলাকার একটি অসাধু চক্র বিএনপির নাম ব্যবহার করে চাঁদাবাজি, দখলবাজি, ঘরবাড়ি দখল সহ নানান কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। এরা কোনো দলের লোক হতে পারে না। এদের একটাই পরিচয়, সন্ত্রাসী। এদের জন্য দল কিংবা নেতা দায়ভার নিবে না।
আমার অনুসারী সারা চিটংয়ে আছে, আমার অনুসারীর জন্য তো আমি লাইবেল হব না। নোমান ভাইয়ের অনুসারী সারা চিটংয়ে আছে, আমি নোমান ভাইয়ের অনুসারী, আমি একটা অন্যায় করলাম, এর জন্য তো নোমান সাহেব লাইবেল হবে না। খসরু সাহেবের অনুসারী যারা আছে, যদি তারা একটা অন্যায় করে, এর জন্য তো খসরু সাহেব লাইবেল হবে না। অনুসারী সারা বাংলাদেশ, সারা চিটংয়ে আছে আমার, নোমান ভাইদের অনুসারী সারা বাংলাদেশে আছে, খসরু সাহেবের অনুসারী সারা বাংলাদেশে আছে, তাই বলে তো তারা লাইবেল হবে। আমার তো প্রশ্নই ওঠে না। যারা অন্যায় করছে বা অন্যায় করবে, দল এবং আইনত ব্যবস্থা গ্রহণ করবে এবং প্রশাসন তাদেরকে চিহ্নিত করে তাদের গ্রেপ্তার করে আইনের আওতায় নিয়ে আসবে, এটা আমি চাই। সাধারণ মানুষ, এলাকার মানুষ এখন অসুবিধার মধ্যে আছে, তারা অশান্তির মধ্যে আছে, ভীতিকর অবস্থা আছে। এই ভীতিকর অবস্থা থেকে সাধারণ মানুষদের পরিত্রাণ দেওয়া দরকার। এটা যারাই করুক, যেভাবে করুক, তাদেরকে আইনের আওতায় এনে মানুষকে মুক্তি দেওয়া দরকার।
যারা রয়েছে এখানে নারী পুরুষ, এক একজনের বয়স 48 থেকে 55 পর্যন্ত। গতকাল বিএনপির নামক এক ব্যক্তি শাহ আলম, তিনি তার দলবল এবং দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে এইসব নিরীহ ঘরবাড়িতে হামলা চালায়। বাধা দিলে তাদেরকে আঘাত করা হয়, কিংবা ট্রিপল নাইনে ফোন দিলেও পুলিশ এসে থানায় নিয়ে গেলেও মামলা নেওয়া হয়নি। এখন পর্যন্ত তারা আতঙ্কে দিন কাটছে, রাতের ঘুমটাও ঠিকমতো যেতে পারেন না, এমনটা জানিয়েছেন এই ভুক্তভোগী নারী পুরুষরা। তাদের একটাই চাওয়া, এলাকার শান্তি ও শৃঙ্খলা বজায় থাকুক। আব্দুল আজিজ, দিগন্ত টিভি, চট্টগ্রাম।